রাস্তাঘাটে চলতে গিয়ে মলম পাটির খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছেন এরকম অনেকেই রয়েছে। শুধু মলম পাটি না, মলম পাটি ছাড়াও এরকম অনেক পার্টি রয়েছে যারা বিভিন্নভাবে মানুষকে অচেতন করে তাদের সম্পদ লুটে নিচ্ছে। তো এরকম পদ্ধতিতে সম্পদ লুটে নিতে হলে তাহলে তাদেরকে ভিকটিমের পকেটে হাত দিয়ে তাদের পকেট থেকে টাকা পয়সা অথবা গহনা অথবা মোবাইল নিজ হাতে বের করে নিতে হয়। তো বর্তমানে এমন একটা ড্রাগ চলে এসেছে যেটা আপনার উপর প্রয়োগ করলে আপনার থেকে আর জোর করে বা পকেটে হাত দিয়ে কোনো কিছু নিতে হবে না। আপনাকে যেটা বলা হবে আপনি সেটাই করবেন, অর্থাৎ আপনি নিজ হাতে নিজের পকেট থেকে টাকা পয়সা অর্থাৎ মোবাইল ফোন, গহনা এগুলো বের করে আপনি তাকে দিয়ে দিবেন। তো এই ভয়াবহ ড্রাগটির নাম হচ্ছে স্কোপালামিন। এটা devil's breath বা শয়তানের নিঃশ্বাস নামেও অনেক পরিচিত। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে স্কোপালামিন বা devil's breath বা শয়তানের নিঃশ্বাস আসলে কি, এই ওষুধ কিভাবে কাজ করে, এটি কোনোভাবে শরীরে প্রবেশ করলে কি ভয়াবহ পরিণতি হতে পারে, যদি কারোর উপর এই ড্রাগ প্রয়োগ করা হয় অর্থাৎ কেউ যদি এই ড্রাগের শিকার হয়ে যান তাহলে তার কি করা উচিত, এ থেকে বাঁচতে আমাদের কি করণীয়। তো চলুন প্রথমেই জেনে নেই যে স্কোপালামিন কি। স্কোপালামিন মূলত একটি সিনথেটিক ড্রাগ। কলম্বিয়া, মেক্সিকো, ভেনেজুয়েলায় ধুতরা ফুলের মতো আরও এক প্রজাতির ফুল পাওয়া যায়। এই ফুলের বীজ থেকে কিছু উপাদান এবং সাথে আরও কিছু পদার্থের সংমিশ্রণে বিশেষ প্রক্রিয়ায় এই ভয়াবহ মাদক বা শয়তানের নিঃশ্বাস তৈরি হয়, যা হায়োসিন বা স্কোপালামিন নামেও পরিচিত। দেখতে কোকেনের মতো, কিন্তু এর কার্যকারিতা যে কোনো ড্রাগের চেয়ে অনেক অনেক গুণ বেশি। পনেরো থেকে বিশ জন মানুষের মৃত্যু ঘটাতে মাত্র এক গ্রাম স্কোপালামিনই যথেষ্ট। আরো ভয়ঙ্কর ব্যাপার কি জানেন, শুধুমাত্র এটা নিঃশ্বাসের সাথে না, আরো বিভিন্ন প্রক্রিয়ায় শরীরে প্রবেশ করতে পারে। এটা বাই মাউথ অর্থাৎ মুখে কোনো কিছুর মাধ্যমে খাইলে এটা শরীরে প্রবেশ করতে পারে। সাবকিউটেনিয়াসলি অর্থাৎ আমরা যে ইনসুলিন দেওয়ার জন্য যে সিরিঞ্জ ব্যবহার করি অর্থাৎ ফ্যাটে ইনজেকশন দিই, সেই ইনজেকশনের মাধ্যমে এটা শরীরে প্রবেশ করতে পারে এবং ইন্ট্রাভেনাসলি এবং ইন্ট্রামাসকুলারলি এটা প্রবেশ করতে পারে এবং আই অর্থাৎ চোখের ভিতর দিয়ে এটা প্রবেশ করতে পারে। আর সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে ট্রান্সডার্মাল অর্থাৎ আপনার শরীরের স্কিন অর্থাৎ ত্বকের মাধ্যমে সেটা প্রবেশ করতে পারে। এখন মনে করুন কেউ আপনার সাথে গল্প করতে করতে হাতে করে কোথাও একটা স্কোপালামিন নিয়ে এসে হয়তো তার হাতে প্রোটেকশন ছিল, সে কোনোভাবে আপনার স্কিনে এইভাবে লাগাই দিল, তো আপনি তার শিকার হয়ে গেলেন। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এই ড্রাগ যার উপর প্রয়োগ করা হয় তারা নিজের উপর কোনো কন্ট্রোল থাকে না। তাকে যে নির্দেশনা দেওয়া হয় সে সেই নির্দেশনা মতোই কাজ করে। অর্থাৎ কোনো একটা রোবটকে যেভাবে পরিচালনা করা হয় অর্থাৎ তাকে যেটা বলা হয় সে সেটাই করে, ঠিক এরকমই যে যার উপরে ড্রাগটা প্রয়োগ করা হবে সে তখন রোবট, অর্থাৎ তাকে যেভাবে পরিচালনা করা হবে ঠিক সেভাবে সে পরিচালিত হবে। এজন্য এই ড্রাগকে বলা হয় রোবোটিক ড্রাগ বা জম্বি ড্রাগ। কিভাবে কাজ করে স্কোপালামিন? এই ড্রাগ মূলত মানুষের মস্তিষ্কের সাময়িক অ্যান্টেরোগ্রেডেড অ্যামনেশিয়া তৈরি করে। অ্যামনেশিয়া হলো এক ধরনের স্মৃতিভ্রষ্টতা কিংবা মস্তিষ্কের নতুন তথ্য বা অভিজ্ঞতা সঞ্চয় না হওয়ার যে রোগ। অ্যামনেশিয়া দুই ধরনের, অ্যান্টেরোগ্রেডেড অ্যামনেশিয়া আর হচ্ছে রেট্রোগ্রেডেড অ্যামনেশিয়া। রেট্রোগ্রেডেড অ্যামনেশিয়াতে সাধারণত মানুষ অতীতের কোনো ঘটনা মনে রাখতে পারে না, কিন্তু অ্যান্টেরোগ্রেডেড অ্যামনেশিয়াতে মানুষ কোনো কাজ বা নতুন কোনো তথ্য মনে রাখতে পারে না।
স্কোপোলামিন ঠিক এই কাজটি করে। এই ড্রাগটি আমাদের মস্তিষ্কের অ্যাসিটাইলকোলাইন রিসেপ্টরের কাজকে বন্ধ করে দেয়, অর্থাৎ ব্লক করে দেয়। এতে অতীত স্মৃতি মনে করা কিংবা নতুন স্মৃতি তৈরি করা, এই দুটো কাজই মস্তিষ্ক আর করতে পারে না। তৈরি হয় হ্যালুসিনেশনের মতো একটা অবস্থা। আর তাই যার উপর এটা প্রয়োগ করা হয় তার নিজের উপর আর কোনো কন্ট্রোল থাকে না। এছাড়াও এই ড্রাগ মানুষের মোটর নিউরনকে ব্লক করে দেয়, যার ফলে সে হাত পা নাড়ানো কিংবা শরীরের কোনো মুভমেন্টই সে নিজের ইচ্ছায় করতে পারে না। ভিকটিম হয়ে যায় অপরাধীর রিমোট কন্ট্রোল রোবট। এই যে হ্যালুসিনেশন বা সম্মোহিত অবস্থার কথা বলছি, স্কোপোলামিন প্রয়োগের ক্ষেত্রে এই অবস্থার নাম হলো টুলাইট স্লিপ বা গোধূলি নিদ্রা। মানে আপনি জেগে আছেন কিন্তু আপনি আসলে নিজের মধ্যে নেই। ঠিক এই কারণে স্কোপোলামিনের নানাবিধ ব্যবহার প্রচলিত ছিল। এটি আগে নিয়ন্ত্রিত ব্যবহার করে ট্রুথ সিরাম বা সত্য বলার ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। অর্থাৎ আমরা রিমান্ডের নাম অনেকেই শুনেছি যে সেখানে মারধর করে বিভিন্ন উপায়ে অপরাধীর মুখ থেকে সত্য কথা বের বের করা হয়। তো এক সময় সত্য কথা বের করার জন্য এই স্কোপোলামিন ব্যবহার করা হতো। এই স্কোপোলামিন ব্যবহার করলে ভিকটিমের আর তার নিজের প্রতি কোনো নিয়ন্ত্রণ থাকে না, যার কারণে তাকে যখন কোনো কিছু জিজ্ঞেস করা হয় তখন সে সব সত্য কথা বলে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীর ডাক্তাররা শত্রুপক্ষের বন্দী গোয়েন্দাদের উপর ব্যাপক মাত্রায় স্কোপোলামিন প্রয়োগ করেন এবং উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সালের মধ্যে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা ব্যাপক হারে অপরাধীদের গোপন তথ্য বের করার জন্য স্কোপোলামিন ব্যবহার করে, যার ফল হয় ভয়াবহ। অনেকেই বাকশক্তি হারিয়ে ফেলে এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। ফলে অনেক দেশের চিকিৎসা ক্ষেত্রেও এই ড্রাগের ব্যবহার আইনত বন্ধ করে দেওয়া হয়, কারণ জিজ্ঞাসাবাদের নামে এই ধরনের শারীরিক ও মানসিক অত্যাচার মানবাধিকার আইনের পরিপন্থী। তবে জানেন কি, এই স্কোপোলামিন কিন্তু ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়। সমুদ্রযাত্রা কিংবা মহাকাশ যাত্রা বা অন্য যে কোনো জার্নিতে মোশন সিকনেস দূর করতে স্কোপোলামিন ব্যবহার করা হয়। সমুদ্র যাত্রায় যে সমস্যাটা হয় এটাকে বলা হয় সি সিকনেস, এবং জার্নি করার সময় যে সমস্যাটা হয় এটাকে বলা হয় মোশন সিকনেস। অর্থাৎ জার্নি করার সময় কেউ বাসে কিংবা মাইকোতে বা ট্রাভেলিং বা ভ্রমণ করার সময় বারবার বমি করে ফেলে, এই সমস্যাকে বলা হয় মোশন সিকনেস। তো এই সমস্যা দূর করার জন্য আমাদের দেশে খুবই পরিচিত একটা ওষুধ ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় জয়ট্রিপ। জয়ট্রিপ এর জেনেরিক নেম হচ্ছে হায়োসিন হাইড্রোব্রোমাইড। হায়োসিন, এই হায়োসিন হচ্ছে স্কোপোলামিনের অন্য একটি নাম, কিন্তু এটা মানুষের ক্ষেত্রে যখন ব্যবহার করা হয় তখন এটা খুবই স্বল্প মাত্রায় ব্যবহার করা হয়। দেখবেন যে হায়োসিন হাইড্রোব্রোমাইড অর্থাৎ জয়ট্রিপ বাচ্চাদের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, মিলিগ্রামও না কিন্তু মাইক্রোগ্রাম। আর বড়দের জন্য যেটা ব্যবহার করে সেটা হচ্ছে তিনশো মাইক্রোগ্রাম।
এটা ব্রেনের মাসকারিনিক রিসেপ্টরকে ব্লক করে দেয়, যার কারণে গ্যাস্ট্রিক মোটিলিটি কিছু সময়ের জন্য কমে যায়, ফলে বমির সমস্যা কমে যায়।
তবে যারা ভিকটিম বা অপরাধের জন্য ব্যবহার করে তারা কিন্তু এটা মাইক্রোগ্রাম না, মিলিগ্রাম কিংবা গ্রামে ব্যবহার করে। মাত্র পাঁচ থেকে সাত মিলিগ্রাম পরিমাণে যে কেউ তার মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দশ মিলিগ্রাম স্কোপোলামিন বা তার বেশি পরিমাণে কারোর শরীরে প্রয়োগ করা হলে সে কমায় চলে যাবে, যেখান থেকে মৃত্যু ঘটা খুবই স্বাভাবিক। তো কেউ যদি কোনো অপরাধের শিকার হয়ে যান, অর্থাৎ তার উপর স্কোপোলামিন প্রয়োগ করা হয়, তখন তো তিনি সাময়িকভাবে হ্যালুসিনেশনের ভিতরে থাকবেন, অর্থাৎ তার সাথে কি হচ্ছে তিনি কিছুই বুঝতে পারবেন না। অথচ অপরাধী তখন তাকে যেটা বলবে তিনি সেটাই করবেন। কিন্তু অপরাধী তার প্রাপ্য অর্থ অর্থাৎ টাকা পয়সা কিংবা সোনা দানা বিভিন্ন কিছু পাওয়ার পর তো অপরাধী তো চলে যাবে, কিন্তু আপনি তো থেকে যাবেন। কিন্তু আপনার সে অবস্থায় কি করা উচিত, বা যদি আপনাকে কেউ এই অবস্থায় পায় বা আপনাকে কেউ অবস্থায় দেখে ফেলে, তখন তার কি করা উচিত, যে আপনাকে ওই অবস্থায় ফেলে রাখা উচিত নাকি কোনো ব্যবস্থা গ্রহণ করা উচিত? তো অবশ্যই যদি আপনি এই অবস্থায় থাকেন আপনাকে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা করা উচিত। তার কারণ হচ্ছে স্কোপোলামিন যারা অপরাধীরা প্রয়োগ করে তখন তো তারা নির্দিষ্ট পরিমাণ মেপে প্রয়োগ করে না, যদি বেশি প্রয়োগ করে সেক্ষেত্রে আপনার অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে যদি কেউ দেখেন কারো উপর এরকম স্কোপোলামিন প্রয়োগ করা হয়েছে, অবশ্যই সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাবে। খাবারের ভিতরে স্কোপোলামিন প্রয়োগ করা হয় তখন সাথে সাথে এক ঘন্টার ভিতরে নিয়ে গেলে তাকে গ্যাস্ট্রিক লিপেজ অর্থাৎ স্টমাক পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে পরিষ্কার করে নিতে হয়। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ভিকটিম এটা কোনো খাবারের সাথে মিশ্রণ করে না, এটা জাস্ট নিঃশ্বাসের সাথে সে ছড়ানোর চেষ্টা করে। এই কারণে যেহেতু নিঃশ্বাসের সাথে গেলে তখন আর গ্যাস্ট্রিক লিপেজের প্রয়োজন হয় না, কিন্তু তার চিকিৎসার প্রয়োজন আছে অবশ্যই আছে, কারণ বেশি মাত্রায় যদি তার শরীরে প্রয়োগ করা হয় তখন সে মৃত্যুবরণ করতে পারে, যার কারণে তাকে যত দ্রুত সম্ভব চিকিৎসার আওতায় নিতে হবে। এবং ওভারডোজের কারণে অনেক সময় অনেক সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে স্পেসিফিক একটা ট্রিটমেন্ট রয়েছে, ফাইসোস্টিগমিন। এই ওষুধটা প্রয়োগ করা হলে দেখা যাচ্ছে ভিকটিম সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, যার কারণে আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই তাকে হাসপাতালে নিয়ে যাবেন এবং পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করবেন। তো কিভাবে এ থেকে বাঁচা যায়? এ থেকে বাঁচতে হলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ এই ড্রাগটা কিভাবে মানুষের শরীরে প্রবেশ করতে পারে। তো কিছুক্ষণ আগে আমি বলেছি এই ড্রাগটা মানুষের শরীরে বিভিন্নভাবে প্রবেশ করতে হবে, তার ভিতরে একটা হচ্ছে বাই মাউথ, অর্থাৎ মুখ দিয়ে। মুখ দিয়ে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে খেতে হবে। এখন অপরাধী আপনাকে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করতে পারে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু খাওয়া যাবে না। তারপরে রয়েছে যে সাবকিউটেনিয়াস, ইন্ট্রামাসকুলার, ইন্ট্রাভেনাস, এগুলো যেহেতু ইনজেকশনের ব্যাপার, এটা সহজে আপনাকে কেউ প্রয়োগ করতে পারবে না, এটা সম্পর্কে আপনি যথেষ্ট সচেতন থাকতেই পারেন। এবং তারপর রয়েছে যে ট্রান্সডার্মাল। ট্রান্সডার্মাল হচ্ছে যে স্কিনের ভিতরে। এখন দেখা গেল কেউ একটা খুবই সতর্ক অবলম্বন করে আপনার কোন একটা স্কিনে এরকমই ভাবে স্কোপোলামিন লাগিয়ে দিল, স্কোপোলামিন প্রয়োগের ফলে তখন আপনি আপনার ভারসাম্য হারিয়ে ফেলবেন। তো এই বিষয়ে সতর্ক থাকতে হবে যে কেউ যেন আপনাকে কোনোভাবে কোনো জায়গায় এভাবে স্কোপোলামিনটা লাগিয়ে দিতে না পারে। আর সবচেয়ে কমন যেটা, যে যেটা খুবই সহজ অপরাধীদের কাছে, সেটা হচ্ছে নিঃশ্বাসের মাধ্যমে, অর্থাৎ এই জন্যই বলা হয় যে এটাকে শয়তানের নিঃশ্বাস বা devil's breath.
যে আপনাকে কোনো একটা কাগজ দেখিয়ে বা ঠিকানা দেখিয়ে বলবে যে দেখুন তো ভাই, আমি এটা বুঝতে পারছি না, এটা কি লেখা আছে। তো আপনি তাকে সহৃদয় হয়ে মানবিক হয়ে দেখার চেষ্টা করবেন। যখনই আপনি এটা কাছে নেবেন, আপনার নিঃশ্বাসের মাধ্যমে সেটা চলে যাবে এবং আপনি হয়ে যাবেন তার শিকার। তো এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন যে অপরিচিত কারো কাছে কোনো কিছু হেল্প চাইলে তাকে যথেষ্ট সতর্ক থেকে সাহায্য করবেন। আর অবশ্যই আপনি বাইরে যখন যাতায়াত করবেন তখন মাস্ক পরিহার করবেন, কারণ মাস্ক পরিহার করলে যখন আপনি কোনো ঠিকানা পড়বেন বা তারা কোনোভাবে আপনাকে আক্রমণ করার চেষ্টা করবে, দেখা যাচ্ছে মাস্ক থাকার কারণে আপনি অনেকটাই সেফ থাকবেন যে আপনার নিঃশ্বাসে সেটা পৌঁছাচ্ছে না। আর নিঃশ্বাসে পৌঁছা না পৌঁছালে আপনি অপরাধীদের শিকার হবেন না।